Welcome friends. প্রাথমিক শিক্ষকদের নোশনাল Effect মামলায় উস্তি শিক্ষক সংগঠন আজকে বড় সড় সাফল্যের মুখ দেখল। আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে এই মামলা নথিভুক্ত করার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতিগণ। এবং উনিশে আগস্ট উস্থি প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের করা নোশনাল মামলার শুনানি হবেই এবং এই মামলার জয়লাভ শুধুমাত্র সময়ের অপেক্ষায়। এই মামলায় ছাব্বিশ সাত দু হাজার উনিশের বেতন কাঠামো সংশোধনের অর্ডারের ভুল ইমপ্লিমেন্টের ফলে সৃষ্টি হওয়া সমস্ত ধরনের প্রাথমিক শিক্ষকদের বৈষম্যের, সিনিয়র জুনিয়র বৈষম্যের নিরসন হবে। আজকে উস্তি শিক্ষক সংগঠনের যে বার্তা, তাতে বলা হয়েছে গত তিন সপ্তাহের মধ্যে নোশনাল মামলা মেনশন ও শুনানি নিয়ে মোট পাঁচ দিন উঠল এই মামলা। আজকে মঙ্গলবার উনত্রিশে জুলাই শেষ মুহূর্তে নোশনাল মামলা শুনানির জন্য উঠেছিল এবং উস্তি শিক্ষক সংগঠনের আইনজীবী মাননীয় সিদ্ধার্থ ব্যানার্জি, মাননীয় বিক্রম ব্যানার্জি, মাননীয় সুদীপ্ত দাশগুপ্ত সওয়াল জবাবের জন্য আদালতে উপস্থিত থাকলেও রাজ্যের আইনজীবী উনার ব্যক্তিগত কারণের জন্য উপস্থিত না থাকায় সংশ্লিষ্ট আইনজীবীর জুনিয়র সহযোগী আজকেও এই মামলার মুলতুবি প্রার্থনা করেন। শুনানিতে আদালতকে উস্তি শিক্ষক সংগঠনের আইনজীবীগণ স্মরণ করিয়ে দেন যে রাজ্যের পক্ষ থেকেই বেতন বঞ্চনার কথা আদালতে স্বীকার করে নিলেও বারবার তারা মামলায় মুলতুবি চেয়ে মামলাকে বিলম্বিত করতে চাইছেন। এর ফলে রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বেতন বঞ্চনার পক্ষে ন্যায় বিচার, জাস্টিস বিলম্বিত হচ্ছে। শুনানিতে এই মামলার সংক্ষিপ্ত বিষয়বস্তু তুলে ধরেন উস্তি শিক্ষক সংগঠনের আইনজীবীগণ। তার মধ্যে মাননীয় সিদ্ধার্থ ব্যানার্জি মহাশয় বলেন, সমস্ত কিছু বুঝিয়ে এরপর আদালত রাজ্যকে চূড়ান্ত হুঁশিয়ারি দেন এবং ফাইনাল ওয়ার্নিং দিয়ে জানিয়ে দেন, এরপরে রাজ্যের পক্ষ থেকে মামলায় গড় হাজির থাকলে উনি এই মামলায় এক পক্ষের বক্তব্য শুনেই রায় ঘোষণা করবেন। আগামী উনিশে আগস্ট দু হাজার এই মামলাটি স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে নথিভুক্ত করার নির্দেশ দেন মাননীয় বিচারপতি এবং আগামী উনিশে আগস্ট উস্তি শিক্ষক সংগঠন আশা করছে এই মামলার ফাইনাল শুনানি হবে এবং রায়দান ঘোষণা হয়ে যেতে পারে বন্ধুরা। তবে যতদিন না আদালতের রায় ঘোষণা হচ্ছে ততদিন আমরা সেই দিকেই চেয়ে থাকব এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি অগাধ আস্থা রেখে বলি, এই মামলায় সমস্ত প্রাথমিক শিক্ষকদের যে বৈষম্য, সেই বৈষম্যের অবসান ঘটবে এবং প্রাথমিক শিক্ষকরা জয়লাভ করবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। যদি প্রতিবেদনটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।